নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বজ্রযোগ, দিন শুক্রবার রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে। আজ রাহুকাল থাকবে 9:54 থেকে 11:33 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এছাড়া শুভ সময় 8:16 থেকে 9:54, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে 11:33 থেকে 1:11 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা সন্ধ্যাকালে যে কোনো মা লক্ষ্মীর মন্দিরে বা যে কোনো দেবী মন্দিরে সাদা রঙের মিষ্টান্ন অর্থাৎ মিষ্টি বিতরণ করুন। এতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের শুক্রের যে অশুভ প্রভাব তা কম হতে চলছে। কিন্তু এই প্রক্রিয়া পরপর 20টি শুক্রবার করলে দ্রুত ফায়দা মিলতে দেখা যাবে। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। মকর লগ্নের নবমে বৃহস্পতি কেতু হস্তা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সৌমিত্র মুখার্জি। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো ব্যস্ততা বৃদ্ধি হতে পারে কোনো বিশেষ কাজে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতেও এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।